হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। গাছে দেখতে পাচ্ছেন ঝুলন্ত আম, আমগুলো হচ্ছে একদম পাকন ধরেছে, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে একটু দেখাইলাম। আর একদিক দিয়ে হচ্ছে ধান ভাঙানো হয়েছে, খুদগুলা ঝাড়া হবে, কিন্তু ই ধরেছে, মুরগি এসে খাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ছোট কাঁঠাল গাছ, আমার নানু বাড়ি থেকে আমার আম্মা এনে লাগাইছিল। এই জাতটা হচ্ছে অনেক লম্বা হয়ে যায়, গাছটা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড লম্বা, মাশাআল্লাহ, মানে কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠালগুলো হচ্ছে আমার চাচাদের, তো ওরা হচ্ছে আগে বাড়ি করেছে এখানে। আমাদের হচ্ছে প্রত্যেক বাড়ি হচ্ছে অনেক মানে অনেক মানুষের ঝামেলা ছিল, তো আমি হচ্ছে মানে ঝামেলা মুক্ত পরিবেশ, মানে বেশি মানুষের ঝামেলা আমি পছন্দ করি না, যার জন্য আমার আব্বুকে আমি আগে অনেক ছোট সময় হচ্ছে আমাদের বাড়ি অনেক পুরাতন বাড়ি যেটা, সেটা অনেক বড় ছিল। তো আর হচ্ছে পাশের যে শরিকরা তারা হচ্ছে অনেক মানুষ বেশি ছিল, তাদের জায়গা কম ছিল। তো এই জন্য হচ্ছে অনেকটা আমি ছোটোকাল থেকে দেখতাম অনেক গ্যাঞ্জাম করতো আমাদের সাথে। তো এই জন্য হচ্ছে আমি পছন্দ করি না বিদায় আজ থেকে পনেরো বছর আগে হচ্ছে মানে আগের বাড়িটা বিক্রি করে দিয়ে আমরা নতুন বাড়ি এখানে আমার আব্বু এখানে কিনছে। তো এই পাশে এই জায়গায় এই জায়গার মধ্যে হচ্ছে গাছগাছালি লাগে। তারপর হচ্ছে আমরা প্রায় পনেরো ষোলো সতেরো বছর হচ্ছে আমার ভাইদেরকে নিয়ে ঢাকা পড়াশোনা করানো হয়েছে, ঢাকায় ছিল, এই জন্য হচ্ছে বাড়িটা অভাবে। আর বাড়িতে গ্রামে গাছগাছালি কম লাগানো হয়েছিল, কিন্তু এখন হচ্ছে গাছগাছালি লাগানো হয়েছে আগে থেকে, তো ওইগুলোর মধ্যে হচ্ছে এখন ফলন হচ্ছে। তো এইগুলো হচ্ছে আমাদের দেশের হচ্ছে চটা পেটা শুটকি ভর্তা দিয়ে খাই, এটা হচ্ছে আমাদের দেশের একটা ট্র্যাডিশন, মানে একটা ই অভ্যাস। আমরা মানে শুটকি খেতে খুব পছন্দ করি কিশোরগঞ্জের মানুষ। মানে আপনি গোস, মাংস বা মাছ অন্য অন্য কিছু খাবেন, সেই সাথে হচ্ছে আপনি মানে শুটকি আমাদের সপ্তাহে একদিন হলেও লাগবে, না খাইলে যেমন প্রাণী ভরে না, এরকম একটা বিষয়। তো যাই হোক, ঢাকা চলে আসতেছি। এই শাকগুলো আমার আব্বা নিয়ে আসছিল আমাদের জন্য, আমি অনেক পছন্দ করি এই শাক, এই জন্য হচ্ছে আমার বাবা আমার জন্য নিয়ে আসছে। বাবা মা যতদিন বেঁচে আছে ততদিনই হচ্ছে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে আদর থাকে বাবার বাড়িতে। তো যাই হোক, আমার বাবা মাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক। প্রচণ্ড গরমের মধ্যে হচ্ছে যখন ট্রেনটা ভৈরবে চলে আসছে তখন হচ্ছে মাশাআল্লাহ বৃষ্টি নামছে, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। মহান আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। এই ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে ভৈরবে চলে আসছি। তো এই ফুলগুলো তোলার সময় আমি একজনকে দেখলাম, একদিক দিয়ে হচ্ছে এই ফুলের ভিডিও করার কারণে হচ্ছে সে লোকটা মারা গিয়েছে একজনের, এসে দেখলাম ট্রেন অন্য দিক দিয়ে চলে আসছে। আসলে জীবনের ঝুঁকি নিয়ে কেউ ভিডিও করবেন না, আগে হচ্ছে নিজে বাঁচবেন, তারপর হচ্ছে অন্য কাজ। জীবনের চাইতে বড় আমি মনে করি না যে কোনো কিছু আছে। আবার অনেকে দেখা গেছে অন্য মানুষের প্রতি রাগ হয়ে মানে মারা যায়, সুসাইড করে। যে একজন অফিসারকে দেখলাম উনি মারা গেল নিজে মানে নিজে গুলিকে। আসলে কার মানে মানে অনেকের দুঃখ অনেক অনেক বেশি থাকলেও উপর আলার উপর হচ্ছে ছেড়ে দিয়ে বেঁচে থাকবেন, কারণ জীবনটা বেরিয়ে গেলে তো এই জীবনে আর মানে আপনি মরে গেলেন তো আর এই দুনিয়ার মধ্যে আর ফিরে আসতে পারবেন না, আর আপনার জন্য কারো কোনো কিছুই এই দুনিয়ার মধ্যে থেমে থাকবে না। এই জিনিসটা মাথায় রাখবেন এবং কষ্টগুলোকে আপনারা মানে সহ্য করতে শিখবেন, তাহলে দেখবেন জীবনটা অনেক স্বাভাবিক হয়ে গেছে। এভাবে মানে মানুষ মারা যায় বা নিজে আত্মহত্যা করে, এটা খুব দুঃখজনক আমার কাছে, মানে ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক খারাপ লাগে। তো এই যে আমার সোনামণি সোনামণিদের সাথে আমি একটু ক্যামেরার সামনে আসলাম। আর বৃষ্টি এত পরিমাণ হচ্ছে, মানে বৃষ্টির জন্য কিছুই দেখা যাচ্ছে না, আমি বোঝাতে পারছি কিনা ক্যামেরায় সেটা আমি বলতে পারবো না। তো আমি দেখতে দেখতে হচ্ছে ঢাকায় চলে আসছি। আবার আরেকটু যখন সামনে গেছে, এবার কিন্তু মাশাআল্লাহ সব গাছেই দেখতে পাচ্ছি কাঁঠালের ফলনগুলো অনেক ভালো হয়েছে। তাই যে দেখতে দেখতে ব্যস্ত ঢাকায় চলে আসলাম, কারণ দুইটা বাচ্চা সাথে করে নিয়ে আমি একাই চলে আসছি। কারণ আমি জানি না ইদানিং কেন মানে অন্য দিকে ব্যস্ত থাকে আমার হাজব্যান্ড, মানে আমাদের প্রতি খেয়ালটা একটু কম করে। যাই হোক, এর জন্য হচ্ছে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু মানে একটু মাঝে মাঝে কষ্ট লাগে। কিন্তু আমি যে একা একা চলাফেরা শিখে যাচ্ছি সেটা আমার জন্য অনেক ভালো, কারণ সারা জীবন আর কত অন্যের উপর মানে ই হয়ে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।